চলুন দেখে নেওয়া যাক যে ইউনিভার্স আপনাদের ঠিক কি গাইডেন্স দিতে চাইছেন সেটা কোনো আপকামিং ইভেন্টসের জন্য। তো আপনারা যদি কোনো সিচুয়েশনে স্টাক আছেন, ফিল করেন যে কি করব, কোনো ডিসিশন নিতে পারছি না, তো দেখে নেওয়া যাক ইউনিভার্স আমার মারফত আপনাদের ঠিক কি এই মুহূর্তে গাইডেন্স দিতে চাইছেন। ওকে, তো ক্লেম করুন এনার্জিটা, ডাবল ট্যাপ করুন। নিজেদের কাজে বিজি রাখুন অলওয়েজ। একটা কি না মানে আপনারা যে কাজই করুক না কেন, আপনারা যে কাজের মধ্যে নিজেদের ইনভলভ রেখেছেন, যে কাজের সাথে আপনারা যুক্ত আছেন, সেই কাজে আরও নিজেদের মানে মানে ভেতরে একদম কাজের ভেতরে আরও ঢুকিয়ে দিন, নিজেদের নিজেদের এফর্ট দিন, নিজেদের আরও পারফেকশন করার চেষ্টা করুন নিজেদের কাজটাকে। কিভাবে নিজেদের কাজে আরও দক্ষতা আনা যায়, কি করে আরও বেশি স্কিলফুল হওয়া যায়, এটাই ট্রাই করুন। কারণ এই কাজের যে দক্ষতা, এটাই কিন্তু ইন ফিউচারে আপনাকে রেকগনিশন দেবে। আপনি কোনো নেম ফেম বলুন, কোনো রকম নিজের কাজের জগতে একটা সুনাম অর্জন বলুন, যাই বলুন, এই কাজের সুবাদেই কিন্তু আপনারা পাবেন। তো কাজকে ফোকাস করুন। আপনাদের রাতে ঘুম নিয়ে কোনো সমস্যা হতে পারে। কিছু কিছু মানুষ যারা আমাকে দেখছেন, হয়তো রাতে ঘুমের কোনো প্রবলেম হচ্ছে, অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, কোনো প্যানিক অ্যাটাক হচ্ছে। তো চেষ্টা করুন যে রাতে কোনো রকম ক্যাফিন জাতীয় কোনো খাবার দাবার না খেতে এবং যথেষ্ট আর্লি ডিনার করতে, এবং নিজেদের মনটা না একটা টাইমের পর চেষ্টা করুন কোনো আপনারা আপনাদের যেটা হলি বুক আছে, আপনাদের যা ধর্মগ্রন্থ আছে সেটা দুপাতা পড়তে পারেন, পড়ে তারপর ঘুমোতে পারেন। তো এই যে মেন্টাল যে প্রবলেমটার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন না, অনেকটা সুরাহা পাবেন। এবং অবশ্যই নিজেদের স্পিরিচুয়ালিটির দিকে নিজেরা নিজেদের নিয়ে যান। এখানে হারমিট কার্ড এটাই আপনাদের এটাই গাইড করছে যে আধ্যাত্মিকতা না আমাদের অনেক কিছুর অ্যান্সার দিয়ে দিতে পারে। আমরা যখন ঈশ্বরের সাথে, আমরা কোনো ডিভাইন গ্রেসের সাথে আমরা কানেক্ট করি না নিজেদের, তখন অটোমেটিক্যালি আমাদের সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাই। তো ইউনিভার্স আপনাকে এটাই গাইড করছে যে নিজেদের আধ্যাত্মিকতা একটা লেভেলে নিয়ে যান, ঈশ্বরের সাথে কানেক্ট করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের সলিউশন আপনাদের সামনে এসে গেছে। তো এই ছিল ইউনিভার্সের গাইডেন্স। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।